নমস্কার, আজ মঙ্গলবার আমি একটি ঘটনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। কিছু পারিবারিক অসুবিধার জন্য আমি শুক্রবার এবং সোমবার আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি, তাই আজকে মঙ্গলবার আমি এলাম। আজকে যে ঘটনাটা আমি বলবো এটা আমার এক প্রতিবেশী, তার নিজস্ব ঘটনা। সেই ঘটনাটাই আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি। তিনি একজন নার্সিং স্টাফ। তার জীবনে অনেক রকম ঘটনা ঘটে গেছে। এখন তিনি রিটায়ার্ড পারসন। তারই একটা ঘটনা তিনি আজও ভুলতে পারছেন না। সেই ঘটনাটা সে তিনি আমাকে ডেকে শোনালেন। আর সত্যি আমার এত ভালো লাগলো, ভালো লাগলো মানে আমাদের জীবনে যে কত রকমের ঘটনা, কত রকমের অবাস্তব ঘটনা আমাদের জীবনে ঘটে চলেছে, তার সাক্ষী হয়ে অনেকে থেকে যায়। আর সেই সাক্ষীগুলোই তারা সাক্ষ্য হয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। তো শুরু করা যাক আজকের এই ঘটনাটা। তিনি একজন নার্সিং স্টাফ বলে তিনি হাসপাতালের মধ্যেই তাদের কোয়ার্টার থাকতো, নার্সিং কোয়ার্টার। একদিকে নার্সিং কোয়ার্টার, একদিকে ডক্টরসদের কোয়ার্টার ছিল, একদিকে যারা মানে নার্সিং নয় এমনি যারা হেল্পার্স তাদের কোয়ার্টার্স ছিল। এরকম ভাগ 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 ছিল। এমনকি যারা অ্যাম্বুলেন্স চালাতো বা গাড়ি চালাতো সেই ড্রাইভারদেরও ওই হাসপাতালের মধ্যে কোয়ার্টার্স ছিল। তো কি হতো, বিকেলবেলা সব বাচ্চারা একসঙ্গে মাঠে খেলতো, সবাই এক জায়গায় বসতো, গল্প করতো, এরকম একটা মানে ওদের মিলমিশ ছিল। তা তিনি যে ঘটনাটা বললেন, তিনি বললেন তারা তার রোজই কোনো না কোনো ডিউটি পড়ে বা তার মধ্যে কোনো দিন একদিন অফ ডে পড়ে।
স্পেশালি যখন নাইট ডিউটিগুলো পড়তো সেগুলো খুব অসুবিধার মধ্যে হতো। আর যারা একটু বয়সের দিকে চলে যায় তাদের খুবই একটু অসুবিধা হয়, কারণ পুরো রাত সরকারি হাসপাতাল তো বিভিন্ন ধরনের পেশেন্ট আসছে, আজ এই এটা দাও ওটা দাও, ইঞ্জেকশন দাও, এতে যাও সেতে যাও, মানে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে হয়। তো তাদের এরকমই তার একদিন ইভিনিং ডিউটি পড়েছে, সেটা বিকেল চারটে থেকে রাত দশটা অবধি। তা উনি ভাবলেন যে ভালোই হচ্ছে, আজকে ইভিনিং ডিউটিটা করে আমি বাড়ি চলে যাব, একটু রেস্ট পাবো। তা এরকম সময় তিনি ডিউটি করছেন, শুনলেন তার তিনি যখন ডিপারচার নেবেন, তিনি যখন তার ডিউটিটা অফ করবেন, তারপরে যে আমি নামটা বলছি, তারপরে যে মীরাদি ডিউটিটা টেক অফ করবে, ওই টেক অফ করার যিনি, সেই মীরাদি বাড়িতে নাকি সুসাইড করেছেন। তার সারা গায়ে তিনি আগুন ধরিয়ে দিয়েছেন। সেই অবস্থায় স্টাফরা, ডক্টরসরা গিয়ে কোনো রকমে তাকে সে কোয়ার্টার থেকে হাসপাতালে নিয়ে আসে। মিনিট পাঁচেকের রাস্তা, সবাই কোনো রকমের স্ট্রেচারে করে তাকে হাসপাতালে নিয়ে আসে। আর ঘটনাটা ঘটেছিল, তিনি আগুন লাগাবার পর যখন তিনি বুঝতে পারলেন যে তার পুরো শরীর জ্বলছে, তখন তিনি দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছিলেন। তাতে কি হয়েছিল, আগুনটা একদম পা থেকে মাথা অবধি স্প্রেড করে গেছিল। এরকম অবস্থায় তাকে যখন আনা হয়েছিল, পেন বেড এর ওপর এইসব পেশেন্টদের রাখা হয়, তাদের কেবিন আলাদা থাকে, কারণ পুরো বডি তাদের ঢেকে রাখতে হয় উঁচু একটা জালির মধ্যে, এরকম অবস্থায়। কিন্তু ডক্টরসরা বলেই দিয়েছিল ইনি আর বাঁচবেন না, কারণ যেভাবে তার সারা শরীর পুড়ে গেছিল। তখন যিনি আমায় গল্পটা পুরো মানে ঘটনাটা পুরো বলেছেন, তিনি বুঝতেই পারলেন যে রাতেবেলা আমি আর আমার ডিউটি ছাড়তে পারবো না, কারণ আমার পরেই যা ডিউটি সেই তো পেন বেডে পড়ে আছে। তার মধ্যে ঠিক যথারীতি মেট্রন এসে যথারীতি মেট্রন এসে তাকে জানালো যে প্লিজ তুমি পরের ডিউটিটাই করে দিও। এরকম হয় নাকি এরকম সবসময় মাঝে মাঝেই হতো, এটা কোনো মানে এরকম বিশাল ব্যাপার নয়, এরকম অসুবিধার মধ্যে পড়েছে, এমন সব পেশেন্ট এসে গেছে, কোনো অ্যাক্সিডেন্ট কেস, তখন তাদের থাকতেই হয়েছে যে তুমি ডিউটিটা পুরো করে নাও, দরকার হলে কোনো ট্রেনি নার্স ডাকো, কারণ ওর অবস্থা খুব খারাপ, ডিউটিটা এখন আর দেওয়া যাবে না, কারণ ডিউটি অলরেডি বেটে দেওয়া হয়েছে। তখন তিনি বললেন না না আমার অসুবিধা নেই। একটু বাদেই তার কাছে খবর এলো, কারণ তিনি যে রুমে রয়েছেন তার পাশের রুমটাই পেইং বেড, ওখানে এইসব রুগীদের রাখা হয়। তিনি খবর পেলেন যে তিনি মীরাদি মারা গেছে। প্রচণ্ড মানে হাসপাতালে সব যারা আরও স্টাফরা ছিল তাদের প্রচণ্ড কষ্ট হয়েছে, কিন্তু কেউ গিয়ে আর দেখতে পারছে না, কারণ এবং এমন বিভৎস তার চেহারা হয়ে গেছিল। তাকে পুরোপুরি ঢেকে একদিকে সরিয়ে রাখা হলো, কারণ পরের দিন পোস্টমর্টম করা হবে বলে। এবার ঘটনায় আসা যাক। তার মন মেজাজও ভালো নয়, কেউ খাওয়া দাওয়াও কিছু করছে না, সবার মধ্যে ওই একই কথাবার্তা আলোচনা হচ্ছে, সবার মধ্যে একটা ভয় কাজ করছে। এরকম সময় যার ঘটনা আমি বলছি তিনি সারা রুমের পেশেন্টদের দেখে এসে ইঞ্জেকশন দিয়ে যার স্যালাইন দরকার সব কিছু দিয়ে তিনি পাশের একটা রুমে গিয়ে বসেছেন। সেখানে তাদের রেস্ট রুম, তারা সেখানে বসে। সেখানে গিয়ে দেখলেন আরও কিছু স্টাফ বসে আছে, এক দুজন তারা মাথা নিচু করে শুয়ে আছে বেঞ্চের উপরে, যারা ট্রেনার ওরকম এক দুজন শুয়ে আছে। তিনি এসে পিছনে একটা জানলা থাকে, সামনে তিনি এসে বসলেন, কারণ তার ডিউটি এটাও, রাতেবেলা যদি কোনো পেশেন্ট আসে তারা জানলার কাছে এসে ডাকে এবং তাদের এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যেতে হয় বা তাদের পাঠাতে হয়, এটাও ডিউটির মধ্যেই পড়ে। তিনি বসে আছেন, একটু বাদে তার একটু চোখ লেগে গেছিল, কারণ বিকেল থেকে তারা সবাই নিজের মধ্যে ছিলেন না। হঠাৎ তিনি শুনতে পেলেন তার নাম ধরে মীরাদি ডাকছেন যে তুমি ঘরে যাওনি, এখন তো আমার ডিউটি। উনি হঠাৎ হতভম্ব হয়ে মাথা নিচু করেছিলেন এমনি করে, এরকম সোজা হয়ে বসে সামনের দিকে দেখছে যারা ছিল তারা মাথা নিচু করে শুয়ে আছেন। উনি জানলার দিকে যেই তাকিয়েছেন পিছনে দেখছেন মীরাদির সারা শরীরে যেরকম ব্যান্ডেজ করা ছিল পা থেকে মাথা অবধি, সেরকম অবস্থায় মীরাদি দাঁড়িয়ে। এনার শরীরে বোধহয় ভয়টা কম ছিল, উনি সঙ্গে সঙ্গে জানলাটা বন্ধ করে দেয়, দিয়েই ওনাদের যে মেট্রন ছিল তার নাম ধরে চিৎকার করতে থাকে। আর যারা শুয়েছিল তারা উঠে বলল, কি হয়েছে দিদি, কি হয়েছে? বলে আমি দেখলাম উনি এখানে দাঁড়িয়ে আছেন আর বললেন তুমি বাড়ি যাওনি, আমার ডিউটি এখন। বলে না দিদি, সারাক্ষণ আপনি এই নিয়ে চিন্তা করছেন তাই দেখেছেন। বলে ও আমার নাম ধরে ডাকলো। বলে দিদি কিছু না কিছু না, এগুলো ভয়। তার মধ্যে মেট্রন দৌড়ে এসছেন চিৎকার শুনে, বললো কি হয়েছে? বলছে আমি দেখলাম উনি জানলার বাইরে দাঁড়িয়ে আছেন আর দাঁড়িয়ে উনি ছিলেন, পুরো শরীর ব্যান্ডেজ। আর যে কথাটা বলছিল না, ওটা খুব কষ্টের মধ্যে উনি বলছিলেন যে তুমি এখনো ঘরে যাওনি, এখন তো আমার ডিউটি। বলল কিচ্ছু না, তুমি সারাক্ষণ এই নিয়ে চিন্তা করছিলে তাই তুমি ভয় পেয়েছো, কোনো কিছু না, তুমি চলো, ডক্টরসরা রাউন্ড দিচ্ছে, তুমি ওখানে চলো। তখন বললো হ্যাঁ আমি ওটাই বেটার, কারণ আমি এখানে থাকতে পারছি না, কারণ পাশের রুমেই তার বডি, আর তারা যে কোয়ার্টারে থাকতো না, পাশের কোয়ার্টারটাই মীরা দিচ্ছিল। তিনি কি করলেন, ওই মেট্রনের সঙ্গে হেঁটে ডক্টরস যেখানে রাতেবেলা রাউন্ড দেয় তাদের কাছে যাচ্ছেন। এরকম সময় সেই মেট্রন বলে, আমি আমার কেবিনে যাচ্ছি, জাস্ট এই রোটা পেরিয়েই তুমি দেখো ওই রুমে ডক্টরসরা আছে। বলে হ্যাঁ আমি আসছি, বলে মেট্রন ঢুকে গেলেন। আর উনি ওইটুকু করিডর পার হতে গিয়ে দেখছেন মীরাদি আবার ব্যান্ডেজ অবস্থাতেই যেই রুমে ওনাকে রাখা হয়েছিল সেই রুম থেকে বেরিয়ে যেই রুমে ইনি ছিলেন বসে সেই রুমের দিকে ঢুকে গেল দরজায়। ও দেখার পর ওইখানেই উনি পড়ে যায়।
কতক্ষণ পড়েছিলেন জানি না, যখন ওনার জ্ঞান আসে দেখে উনিও একটা বেডে শুয়ে আছেন, ডক্টরসরা তার নাম ধরে চিৎকার করছে। বলে কি হয়েছে, আপনি পড়ে গেছেন কেন? তখন মেট্রো নিজেই লজ্জিত হলেন যে আমাকে উচিত ছিল তোমাকে ওই রুম অবধি পৌঁছে দেওয়ার, কি হলো, তুমি এত কেন ভয় পেয়ে গেছো এত বছর চাকরি করার পর? যে বিশ্বাস করুন, আমি আবার যখন পিছন ফিরে তাকাই দেখি উনি আমার দিকে উনি তাকাননি, মীরাদি আমাকে কিছু বলেননি, তাকাননি, ওই ব্যান্ডেজ অবস্থায় কেউ যেন পিছন দিক দিকে বেরিয়ে আমরা যে রেস্ট রুমে রেস্ট নিচ্ছিলাম ওই রুমে ঢুকে গেল। বলে চলো দেখি তাহলে। তিনি শুয়েছিলেন, ডক্টরসরা গিয়ে দেখলো তা কেউ নেই ওই রুমে। তখন উনি বললেন এটা তো অনেকক্ষণ আগের ঘটনা, হয়তো তিনি ঢুকেছিলেন। বলে সে ঢুকবে কি করে, সে তো মৃত, সে মারা গেছে সন্ধে সাতটার সময়। তখন বলল ম্যাডাম আমাকে বারবার যখন দেখা দিচ্ছে আমার আর ভালো লাগছে না, আমি প্লিজ আমাকে ছেড়ে দিন, তখন ভোর চারটে হবে, আমি বরঞ্চ বাড়ি চলে যাই। বলে এটাই বেটার হবে, তুমি ঘরে চলে যাও। Walking distance just only five minutes hospital to owner quarter. বললো সঙ্গে কাউকে দেবো? বললো কাউকে লাগবে না, এত আলো জ্বলছে। তিনি তার ড্রেস চেঞ্জ করে হাসপাতাল থেকে নেমে যাচ্ছেন, চারিদিকে আলোয় আলো। একটা পিছনের একটা গলি দিয়ে তার কোয়ার্টার্স, তার নয় সবার কোয়ার্টার স্টার্ট হয়। তিনি কোয়ার্টারের দিকে যেতে চাচ্ছেন, তা তিনি একবার তাকালেন যে মীরাদির কোয়ার্টারের দিকে কেউ দাঁড়িয়ে নেই তো। দেখলো না কেউ দাঁড়িয়ে নেই। তাড়াতাড়ি কোয়ার্টারের দিকে ঢুকতে যাবে, একটা ছোট সামনে কোয়ার্টারের একতলা যেখানে উনি থাকতেন তার সামনে একটু বাগান করেছিলেন। তিনি দেখলেন বাগানের পেছন দিক থেকে মীরাদি বেরিয়ে গিয়ে আবার একটু দূরে গিয়ে দাঁড়িয়ে তাকে এরকম এরকম করে ডাকছে। তিনি আর তাকাননি, দৌড়ে ঘরে ঢুকে চিৎকার করতে থাকে। এই অবস্থা দেখে তারপরে তার হাজবেন্ড হাসপাতালে গিয়ে পরের দিন বলে যে ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ, ওনার একটু লিভ চাই। তখন তাকে এক সপ্তাহের জন্য ছুটি দেওয়া হয়। তিনি ব্যারাকপুরে চলে আসেন।
তার পরবর্তীকালে তিনি যখন গিয়ে আবার জয়েন করেন, তার মধ্যে তার শ্রাদ্ধ কাজকর্ম যা যা ছিল বোধহয় সব কিছু কমপ্লিট হয়ে যাবার পর তিনি তিনি মানে যা যে আমাকে পুরো ঘটনাটা বলেছেন, খালি তার নামটা আমি বলতে পারছি না, কারণ আমার প্রতিবেশী বলে তাই তিনি আমাকে অনুমতিও দেননি। তিনি গিয়ে আবার কাজে জয়েন করেন। পরবর্তীকালে উনি আমাকে যখন ঘটনাটা বলছিলেন, উনি বারবার বলছিলেন যে আমার হয়তো বয়সটা একটু কম ছিল, তাই বোধহয় আমি এত ভয় পেয়েছিলাম, না হলে পরে মীরাদি আমাকে বারবার কিছু একটা বলার চেষ্টা করছিল। প্রথমত উনি আমার নাম ধরে ডেকেছিল, একবার তিনি নিজের রুম থেকে বেরিয়ে রেস্ট রুমের মধ্যে ঢুকেছিল, একবার বাড়ির বাগানে দাঁড়িয়ে আমাকে ডেকেছিল। হয়তো তার অতৃপ্ত আত্মা কিছু বলার চেষ্টা করছিল, যেটা আমি সাহস করে তার দিকেও যেতে পারিনি এবং শুনতেও ইন্টারেস্টেড হইনি। তাই তিনি এখনও বলেন যে সেদিন যদি উনি কি বলতে চাইছিলেন যদি জানতাম তাহলে হয়তো ভালো হতো। আবার এটাও হতে পারে অতৃপ্ত আত্মা তো ডেকে হয়তো কোনো ভয়ও দেখাতে পারতেন, এটা আমার মত। যাই হোক, বাড়িয়ে কমিয়ে বা এর মধ্যে কিছু দিয়ে তো আমি বলতে পারলাম না, কারণ এই ঘটনাটা তিনিও শুনবেন। আমি খুব ইজিলি ঘটনাটা বললাম, কিন্তু উনি যখন আমাকে ঘটনাটা বলছেন তখনও তার চোখ মুখে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার ছাপ তার মুখে আমি দেখেছিলাম। ছোট্ট ঘটনা, কিন্তু এই ঘটনার মধ্যে অনেক কথা বলে যাচ্ছে। কেন সেদিন সে তাকে বারবার ডাকছিল আর কেনই বা তিনি সেদিন সুসাইড করেছিল, তার সব কিছু ঈশ্বরই জানেন। এনিওয়ে, আপনাদের আজকের ঘটনাটা কেমন লাগলো জানাবেন। আর আগামীকাল তো বুধবার, আমি হয়তো বুধবার কালকে কোনো ঘটনা দেব না, যেহেতু আজকে দিলাম, বৃহস্পতিবার আমার ঘটনাটা, আমি বুধবারের ঘটনাটা আমি বৃহস্পতিবার দিন দেব। আর আমি দুজনার ইমেল আইডিতে আমি দেখলাম দুজনার স্টোরি আছে, আমি নিশ্চয়ই তাদের ঘটনা আমি নিশ্চয়ই পড়ে শোনাবো তাদের হয়ে। সো প্লিজ প্রত্যেকে কমেন্টস করবেন, খুব ভালো লাগে, তাহলে বুঝতে পারি আপনারা কতটা লাইক করছেন, এবং সাবস্ক্রাইব করুন, তাহলে আমার পরবর্তী ঘটনাগুলো আপনি জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।